আসসালামু আলাইকুম, printing service senter পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন যে আমরা প্রিন্টিং ফ্যাক্টরির যাবতীয় মালামাল সেট আপ দিয়ে থাকি এবং প্রিন্টিং ফ্যাক্টরি কিনে থাকি। যদি কেউ ফ্যাক্টরি বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কি যদি কারো প্রয়োজনীয় মালামাল দরকার হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো যে ডায়ারগুলো দেখতে পারতেছেন, এই ডায়ারগুলো এক মাস গ্যারান্টি থাকবে, গ্যারান্টি সহকারে মালামাল নিতে পারবেন। সচরাচর নতুন কোনো ডায়ার যদি নেওয়া হয় সেই ডায়ার হয়তো বেশি দিন টেকে না। আমাদের কাছ থেকে ডায়ার নিলে মোটামুটি ভালোই টিকবে। আর যে রিফিটগুলো দেখতে পাচ্ছেন, বাংলা এবং চায়না উভয় রিফিট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি কেউ বিক্রি করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই ভালো দামে নিতে পারবেন। তো আমাদের এখান এখান থেকে পাবেন থিনার মেশিন। যে থিনার মেশিনগুলো দেখতে পারতেছেন একদমই রানিং থিনার মেশিন। আপনারা চাইলে থিনার মেশিন সহ এবং কি যাবতীয় প্রিন্টিং সেটআপে যেমন মালামাল লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন জেনারেটরটি, জেনারেটরটি বিক্রি করা হবে সাড়ে পাঁচ কিলো একটি জেনারেটর বাটারফ্লাই কোম্পানির। এছাড়াও hitsell মেশিনগুলো আছে, খুবই ভালো মানের hitsell মেশিন, ষোলো বিশ, বিশ চব্বিশ, যার যেরকম প্রয়োজন হয় নিতে পারেন। স্ক্রিন ফ্রেমগুলো দেখতে পারতেছেন, স্ক্রিন ফ্রেম অ্যাভেলেবেল আছে বর্তমানে আমাদের কাছ থেকে। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন।